ভাই, কৃষকরা অনেক কষ্ট করে পরিশ্রম করে কিন্তু আমাদের যে খাবার রুজি, যেটাকে বলে ধান থেকে চাউল হয়, সেটি কিন্তু তারা কিন্তু অনেক পরিশ্রম করে আনে। এই তো দেখতে পাচ্ছেন কত কষ্ট করে কিন্তু তারা এই ক্ষেতের মধ্যে পানিতে কিন্তু তারা কষ্ট করে কিন্তু ধান লাগাচ্ছে। তারই একটি প্রতিবেদন আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই তো দেখতে পাচ্ছেন আমার দুই, একটা চাচা আর একটা হচ্ছে ভাই, তারা কিন্তু খুবই কষ্ট করে গাচ্ছে। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন। আসলে সবাই বলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম না করলে কিন্তু আসলে কোনো কাজেই সফলতা পাওয়া যায় না। তাই কৃষকরা অনেক কষ্ট আর ক্লান্তি নিয়ে তারা কিন্তু সবসময় পরিশ্রম করে সবাইকে এবং তাদের ফ্যামিলির লোকজনদেরকে সুখে শান্তিতে রাখার জন্য। ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন আসলে ধান, এই ধান কিন্তু এক সময় দেখা যাবে কিছুদিন পরেই বড় হয়ে যাবে। সেই ধান আস্তে আস্তে বেড়ে সুপা দিয়ে কিন্তু বড় হবে, তারপর কিন্তু ধান হবে। ঠিক আছে, সেই ধানই কিন্তু আমরা খাই। এই তো দেখতে পাচ্ছেন। চাচা, কি খবর? খুব ভালো আছো না?
হ্যাঁ, খুব ভালো আছি আল্লাহ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভাই, তোমার কি খবর?
ভালো, ভালো।
হ্যাঁ, চালিয়ে যাও। তোমাদের তো খুব এখন শান্তির সময়, রুয়া কাটতেছো, বৃষ্টি হয়েছে, বৃষ্টি না হইলে উপায় আসিল না তো।
না, না, বৃষ্টি না হলে রুয়া কাটাইতাম না।
হ্যাঁ, আল্লাহ তাআলা বৃষ্টি দিছে। হ্যাঁ, বৃষ্টি দেওয়ার কারণে ধান গাড়া সুবিধা হয়েছে, নইলে তো খেতে মোটর দিয়ে পানি দিয়ে তারপরে ধান গাড়া লাগতো, তাই না? যাক, খুবই খুবই উপকার হয়েছে আসলে। কয়েকদিন যাবৎ এদিকে বৃষ্টি হচ্ছিল না, হঠাৎ করেই গতকাল রাত্রে খুব বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু প্রায় প্রতিটি ক্ষেতেই পানি আটকেছে, ঠিক আছে? এই পানি আটকার কারণে কিন্তু তারা এখন জমিতে হাল চাষ করে কিন্তু তারা খুবই সুন্দরভাবে ধান লাগাচ্ছে, ঠিক আছে? আপনারা মনোযোগ সহকারে কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
লাইক করে দিবেন, লাইক, লাইক।
ঠিক আছে, ওই যে দেখেন কি বলে, ওই দেখেন কি বলে, দেখছেন?
দেশ বিদেশের মানুষকে জানাই দেন।
হ্যাঁ, কৃষকরা কত পরিশ্রম করে কিন্তু তারা আসলে মূলত এই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য তারা খাবার সংগ্রহ করে থাকে, ঠিক আছে? দেশের জন্য এবং দেশের মানুষের জন্য খাবার সংগ্রহ করে থাকে। আমি আপনাদেরকে আরও একটু স্টল করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ওই যে এখানে কিন্তু আমার শ্বশুর কিন্তু ওই যে দেখছেন, ওই যে শ্বশুর কিন্তু এখানে হাত লাড়া দিচ্ছে, ঠিক আছে? এরকম আমার এলাকায় সবাই কিন্তু এখন মোটামুটি ধান কাটছে, ঠিক আছে? এই তো আমি আপনাদেরকে একটু যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আপনারা মনোযোগ সহকারে দেখবেন সবাই ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে?
আসলে গ্রামে এসেছিলাম, গ্রামে এসে শুধু কাজ আর কাজ, কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে একটু বিনোদন দিয়ে থাকি। আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই, ঠিক আছে? এই তো দেখতে পাচ্ছেন, খালি ওদের ছবি দেখাইলে হবে না, পাশাপাশি আমার ছবিটা একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আমরা এখানে মূলত পরিশ্রম করেই যাব সব সময়। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।